মঙ্গলবার দুর্গাবাড়ি চা বাগানের ম্যানেজার আশিস অধিকারীর বিরুদ্ধে দুর্গাবাড়ি চা বাগানের কতিপয় শ্রমিকরা তাদের হাজিরাকে কেন্দ্র করে যে অভিযোগ তুলেছে তার এই প্রতিবাদে শ্যামলী গেস্ট হাউসে এক সাংবাদিক সম্মেলন সংঘটিত হয়। দুর্গাবাড়ি চা বাগানের ম্যানেজার সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বলেন, বাগানের শ্রমিকদের মজুরি ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয় প্রতি শনিবার। যথারীতি গত দুই মে ব্যাংকের চেক প্রদান করা হয়, কিন্তু ব্যাংকের প্রযুক্তিগত ত্রুটি থাকা শ্রমিকদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেনি ব্যাংক কর্তৃপক্ষ। পরবর্তীতে সোমবার প্রত্যেক শ্রমিকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হয়েছে। কতিপয় কিছু নেশাগ্রস্ত শ্রমিক অকারণে বাগানের ম্যানেজারের উপর ভিত্তিহীন অভিযোগ করেছে বলে জানা যায়। ম্যানেজার আরো বলেন, তিনি ম্যানেজার পদে দায়িত্ব নেওয়ার পর থেকে বাগানের শ্রমিকদের যেই সেই সমস্যাগুলি ছিল তা তিনি সংশোধন করে দেয়।
যখন শ্রমিকরা কাজে যাওয়ার জন্য হাজিরা দিতে আসে, তখন কতিপয় কিছু নেশাগ্রস্ত শ্রমিক একটি ইলেকট্রনিক media র সামনে কিছু ভিত্তিহীন বক্তব্য পেশ করে, বাগানের শ্রমিকদের বিভ্রান্ত করার চেষ্টা করে, যা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। তারই প্রতিবাদে আজকের এই press মিট। প্রকৃত ঘটনা হচ্ছে, বাগানের শ্রমিকদের মজুরি ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয় প্রতি শনিবার। যথারীতি গত দোসরা মে ব্যাংকে চেক প্রদান করা হয় শুক্রবার, কিন্তু ব্যাংকের প্রযুক্তিগত ত্রুটি থাকায় শ্রমিকদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেনি। ব্যাংক পরদিন রবিবার বন্ধ থাকায় সোমবার প্রত্যেক শ্রমিকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হয়েছে। ক্যাশলেস মজুরি প্রদান করায় কিছু স্বার্থান্বেষী লোকের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যই নগদে মজুরি প্রদান করার দাবি তুলছে, যা কখনো সম্ভব নয়। গত অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে আমি অ্যাডমিনিস্ট্রেটর এর দায়িত্ব নেওয়ার পর যে সমস্ত ত্রুটি ছিল তা সংশোধন করে একটা স্থিতিশীল অবস্থায় আর্থিক শৃঙ্খলায় বর্তমানে কাজ চলছে, যা কিছু কিছু মাতব্বর শ্রমিক কর্মচারীর ব্যক্তিগত সমস্যা হচ্ছে। বর্তমানে শ্রমিক কর্মচারীদের মজুরি, মেডিকেল সুবিধা, রান্নার গ্যাস প্রদান, শ্রমিকদের ঘরবাড়ি সংস্কার ও মেরামতি, পেনশনে যাওয়া শ্রমিকদের গ্র্যাচুইটি কোনো পেন্ডিং নেই। উল্লেখযোগ্যভাবে লক্ষ্য করা গেছে, সমিতির ম্যানেজার শ্রী আশিস অধিকারীর উপর ব্যক্তিগত আক্রমণ অত্যন্ত দুঃখজনক। এই সপ্তাহে আমরা উদ্বোধন করতে যাচ্ছি নতুন বিক্রয় কেন্দ্র ও নতুন চা প্যাকেটের বাজারজাতকরণ। আমি দায়িত্ব নেওয়ার পর যা যা করা হয়েছে, কর্মচারীগণের মধ্যে দায়িত্ব বন্টন করা হয়েছে, হিসাবপত্র আপডেট করে অডিট করা হচ্ছে চার বছরের, যা প্রায় সম্পূর্ণ হওয়ার পথে।
ক্যাশলেস পেমেন্ট করা হয়েছে। নতুন গাড়ি ক্রয় করা হয়েছে একটি সিমনা বাগান থেকে চা পাতা আনার জন্য, ক্যারি করে আনার জন্য। ফ্যাক্টরি ও ফিল্ড স্টাফদের ইউনিফর্মের ব্যবস্থা করা হয়েছে। বার্ষিক স্টক ভেরিফিকেশন, যা কখনো হতো না, এবছর আমরা করেছি এটা। প্রতি মাসে শ্রমিক কর্মচারীদের নিয়ে মিটিং ও সিদ্ধান্ত গ্রহণ করা হয় সেই মিটিংয়ে। সিমনা বাগানে সেচের ব্যবস্থা করা হয়েছে। বাড়ি বাড়ি এলপিজি গ্যাসের সংযোজন দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যা ইতিমধ্যেই শুরু করা হবে। এখনই আমাদের মধ্যে টিএনজিসিএল এর থেকে প্রতিনিধিরা এসছে, আজকেই ওরা ফিল্ড ভেরিফিকেশন করবে। উৎপাদন খরচ কমানোর জন্য টিএনজিসিএল এর নিকট সিএনজির উপর ট্যাক্স কমানোর আবেদন করা হয়েছে ইতিমধ্যেই।